একটি সুস্থ সবল বাচ্চা জন্মদানের জন্য প্রথমত যেটা প্রয়োজন সেটি হলো গর্ভবতী মাকে সুস্থ থাকা প্রয়োজন। এই সময় গর্ভবতী মা যদি কোনো কারণবশত দুর্বল হয়ে পড়েন, সেক্ষেত্রে তার পুরোপুরি প্রভাব পড়ে বাচ্চার উপর। এক্ষেত্রে গর্ভবতী মাকে সুস্থ থাকতে হবে। এই সময় অনেকের ক্ষেত্রে প্রথমত যে সমস্যাটি দেখা দিচ্ছে সেটি হলো রক্তের মাত্রা কম বা হিমোগ্লোবিনের মাত্রা কম। গর্ভাবস্থায় এটি একটি কমন সমস্যা, তবে এটি বিশেষত গর্ভবতী মায়ের বিশেষ কিছু ভুলের জন্যই হয়ে থাকে, যেটি কিন্তু অনেকেই জানেন না। আজকের ভিডিওতে এ বিষয়ে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, Desi Queen ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওর মূল আলোচনা হলো গর্ভাবস্থায় রক্তের মাত্রা কত থাকা প্রয়োজন, কোন কোন ভুলের জন্য রক্তের মাত্রা কমে যায়, এক্ষেত্রে রক্তের মাত্রা কমে গেলে কী কী সমস্যা হতে পারে, বাচ্চার ক্ষেত্রে কী কী ক্ষতি হতে পারে, এছাড়াও এক্ষেত্রে কী করণীয়, কোন সময় অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাওয়া প্রয়োজন, পুরোটাই কিন্তু ডিটেলসলিভাবে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেক কিছু জানতে পারবেন। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বেশি যাওয়া যাক। তো দেখুন, গর্ভাবস্থায় হিমোগ্লোবিনের মাত্রা কত থাকা প্রয়োজন। হিমোগ্লোবিনের মাত্রা প্রায় প্রত্যেকটা মায়েদের ক্ষেত্রে এগারো গ্রাম পার ডিএল এর চেয়ে উপরে থাকা প্রয়োজন। এক্ষেত্রে আপনার ক্ষেত্রে যদি এগারোর নিচে হয়ে যায় সেক্ষেত্রে স্বাভাবিকভাবে রক্ত স্বল্পতা হয়েছে এটি কিন্তু ধরা হয়ে থাকে। প্রায় একশো ভাগের মধ্যে চল্লিশ শতাংশ মায়েদের ক্ষেত্রে এই সমস্যাটি দেখা দিচ্ছে। সেক্ষেত্রে এটি বিশেষত বিশেষ কিছু ভুলের জন্য বা বিশেষ কিছু জিনিস না জানার জন্যই কিন্তু এটি হয়ে থাকে। এক্ষেত্রে আপনার ক্ষেত্রে রক্ত স্বল্পতা হয়ে থাকে বা গর্ভাবস্থায় রক্তের মাত্রা যদি কমে যায়, এক্ষেত্রে বাচ্চার ক্ষেত্রে কী কী ক্ষতি হতে পারে আপনি নিজেও বুঝতে পারবেন না। সেক্ষেত্রে সেই বিষয়ে আলোচনা করব। তার আগে আলোচনা করি কোন কোন ভুলের জন্য গর্ভাবস্থায় রক্তের মাত্রা কমে যায়। এর মধ্যে প্রথমত হলো গর্ভাবস্থায় কোনো গর্ভবতী মা যদি ঠিকঠাকভাবে ডাক্তারবাবু চেক আপে না থাকেন এবং ডাক্তারবাবু পরামর্শ অনুযায়ী ঠিকঠাকভাবে টেস্ট না করে থাকেন সময় মতো, সেক্ষেত্রে কিন্তু রক্ত স্বল্পতা হতে পারে। এর কারণ কি? এর কারণ হলো রক্ত স্বল্পতা কিন্তু আপনার ক্ষেত্রে যে কোনো সময় হতে পারে, গর্ভাবস্থায় হতে পারে প্রেগনেন্সির প্রথম তিন মাসে অথবা প্রেগনেন্সির দ্বিতীয় তিন মাসে অথবা প্রেগনেন্সির তৃতীয় তিন মাসে, যে কোনো সময় হতে পারে। সেক্ষেত্রে ডাক্তারবাবুরা প্রতিটা ট্রাইমিস্টার অনুযায়ী কিন্তু একবার করে টেস্ট করতে বলেন এই হিমোগ্লোবিন। এক্ষেত্রে আপনি যদি কোনো ট্রাইমিস্টারে এটিকে অ্যাভয়েড করে চলেন, সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে কখন যে রক্ত স্বল্পতা হয়ে গেছে আপনি নিজেও বুঝতে পারবেন না। এক্ষেত্রে এটি বাচ্চার উপর যে কত বড় ক্ষতি করেছে আপনি নিজেও জানতে পারবেন না। সেক্ষেত্রে অবশ্যই এটি কিন্তু টেস্ট করাবেন। দ্বিতীয়ত হলো গর্ভাবস্থায় কোনো গর্ভবতী মা যদি ঠিকঠাকভাবে পুষ্টি জাতীয় খাবার না খেয়ে থাকেন, বিশেষত এই সময় বিভিন্ন ধরনের আয়রন, ক্যালসিয়াম, ভিটামিন জাতীয় খাবার খেতে বলা হয়ে থাকে, প্রোটিন জাতীয় খাবার খেতে বলা হয়ে থাকে। এক্ষেত্রে কোনো গর্ভবতী মা যদি এই পর্যাপ্ত পরিমাণে পুষ্টি জাতীয় খাবার না খেয়ে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু রক্ত স্বল্পতা হতে পারে। তৃতীয়ত হলো গর্ভাবস্থায় কোনো গর্ভবতী মা যদি ঠিকঠাকভাবে আয়রনের সাপ্লিমেন্ট না দিয়ে থাকেন, সাধারণত এই সময় প্রত্যেকটা গর্ভবতী মাকে ডাক্তারবাবুরা আয়রন, ক্যালসিয়াম এবং ফলিক অ্যাসিডের সাপ্লিমেন্ট দিয়ে থাকেন। সেক্ষেত্রে কোনো গর্ভবতী মা যদি এটিকে এড়িয়ে চলেন, তার ক্ষেত্রে কিন্তু রক্ত স্বল্পতা হওয়াটা একটি কমন সমস্যা হয়ে দাঁড়াবে।
এছাড়াও এই সময় কেউ যদি কম বয়সে গর্ভধারণ করে থাকেন সেক্ষেত্রেও কিন্তু গর্ভ রক্ত স্বল্পতা হতে পারে। বিশেষত আঠারো বয়সের নিচে যারা গর্ভধারণ করে থাকেন তাদের ক্ষেত্রে এই রক্ত স্বল্পতা দেখা দিয়ে থাকে। এছাড়াও কারো ক্ষেত্রে যদি ম্যালেরিয়া, যক্ষা বা ইউরিনারি কোনো রকম ইনফেকশন হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু রক্ত স্বল্পতা হয়ে থাকে। এমনকি কারো ক্ষেত্রে যদি প্রেগনেন্সিতে ব্লিডিং হচ্ছে অথচ তিনি কিন্তু এড়িয়ে যাচ্ছেন, সেক্ষেত্রেও কিন্তু রক্ত স্বল্পতা হওয়ার দেখা দিতে পারে। সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে যদি রক্ত স্বল্পতা হয়ে থাকে সেক্ষেত্রে বাচ্চার ক্ষেত্রে কত বড় ক্ষতি করতে পারে আপনি কি জানেন? তো চলুন জেনে নিন। দেখুন, এক্ষেত্রে আপনার ক্ষেত্রে যদি রক্ত স্বল্পতা হয় সেক্ষেত্রে বাচ্চার গ্রোথে কিন্তু অনেক প্রভাব ফেলবে। এক্ষেত্রে বাচ্চা সঠিক সময় সঠিকভাবে বৃদ্ধি পাবে না। এর কারণ কি? এর কারণ হলো বাচ্চা পর্যাপ্ত পরিমাণে বৃদ্ধির জন্য কিন্তু আপনার শরীর থেকে সমস্ত কিছু নিয়ে থাকে। বিশেষত বাচ্চা শরীরে যাতে ঠিকঠাকভাবে ব্লাড সাপ্লাই হয় সেক্ষেত্রে কিন্তু বাচ্চা আপনার শরীর থেকে পর্যাপ্ত পরিমাণে ব্লাড কিন্তু নিয়ে থাকে। সেক্ষেত্রে আপনার শরীরেই যদি রক্তের মাত্রা ঠিকঠাক না থাকে সেক্ষেত্রে বাচ্চা পাবে কি করে? তো অবশ্যই এক্ষেত্রে বাচ্চার গ্রোথে অনেক বড় প্রভাব ফেলতে পারে, ঠিকঠাক সময় ঠিকঠাকভাবে ওজন বৃদ্ধি নাও হতে পারে। দ্বিতীয়ত হলো এই সময় আপনার ক্ষেত্রে যদি রক্ত স্বল্পতা হয় সেক্ষেত্রে আপনার নিঃশ্বাসের সমস্যা হওয়া, ব্লাড প্রেশার লেভেল কমে যাওয়া, মাথা ঘোরা, মাথা যন্ত্রণা হওয়া, অজ্ঞান হয়ে পড়ে যাওয়া, এমনকি গা হাত পা ফুলে যাওয়া, পায়ে জল আসা, এছাড়াও কিন্তু হজমের সমস্যা হওয়া, খিদে না পাওয়া, পেটে যন্ত্রণা হওয়া, ইউরিনারি বিভিন্ন রকম ইনফেকশন হওয়া, এই ধরনের সমস্যাও কিন্তু হতে পারে। এছাড়াও আপনার সময়ের আগে ডেলিভারি হয়ে যাওয়ারও বা প্রসব হয়ে যাওয়ারও সমস্যা হতে পারে, যেটি কিন্তু বাচ্চার জন্য ক্ষতিকারক। সেক্ষেত্রে গর্ভাবস্থায় রক্তের মাত্রা ঠিক থাকা কিন্তু অতীব প্রয়োজনীয় বা খুবই গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে কি করবেন? এক্ষেত্রে অবশ্যই আয়রন সমৃদ্ধ খাবার খান যাতে আপনার শরীরে রক্তের মাত্রা কম না থাকে। এক্ষেত্রে আয়রন সমৃদ্ধ খাবার বলতে গেলে বাড়িকার নর্মাল খাবার যেগুলো কিন্তু আপনার শরীরে রক্তের মাত্রা ঠিকঠাক রাখতে সাহায্য করবে, যেমন মুসুর ডাল, বিভিন্ন রকমের ডাল, এছাড়াও বিভিন্ন ধরনের শাকসবজি, বিশেষত পালং শাক, এছাড়াও ব্রোকলি, বিনস, এছাড়াও বিভিন্ন ধরনের শাকসবজি যেগুলো কিন্তু প্রতিদিন খেতে পারেন, যেগুলো স্বাভাবিকভাবে আপনার শরীরে রক্তমাত্রা বাড়াতে সাহায্য করে। টমেটো, গাজর, বিট এগুলো কিন্তু স্বাভাবিকভাবে আপনার শরীরে রক্তমাত্রা বাড়াতে সাহায্য করে। এছাড়াও ডাক্তারবাবুরা যে আয়রনের সাপ্লিমেন্ট দিয়ে থাকছেন সেটি কিন্তু প্রতিদিন মনে করে খান এবং আপনার ক্ষেত্রে যদি রক্তের মাত্রা কম হয় সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী দিনে দুটো করে আয়রনের ট্যাবলেট খেতে পারেন, সেক্ষেত্রে রক্তের মাত্রা তাড়াতাড়ি পূরণ হতে সাহায্য করবে। এছাড়াও এই সময় ভাইটামিন সি জাতীয় খাবার খাচ্ছেন কিনা এটি কিন্তু বিশেষভাবে খেয়াল রাখবেন, কারণ আপনার শরীরে আয়রনের অ্যাবজর্পশন হতে কিন্তু এই ভাইটামিন সি জাতীয় ফলমূল অতীব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেক্ষেত্রে এই সময় ভাইটামিন সি জাতীয় ফলমূল অবশ্যই খান দিনে একটা করে, বিশেষত কমলা লেবু বা মৌসুমি লেবু এটি অবশ্যই খান যাতে আপনার শরীরে আয়রনের অ্যাবজর্পশন খুব ভালোভাবে হতে পারে। তো এই তো হলো কিছু টিপস যেগুলো কিন্তু অবশ্যই ফলো করবেন। এবার আসে সাধারণত গর্ভাবস্থায় রক্ত স্বল্পতার সঙ্গে যে লক্ষণগুলো দেখলে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন, এক্ষেত্রে অনেক বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। এর মধ্যে প্রথমত হলো আপনি হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছেন, এক্ষেত্রে ব্লাড প্রেশার লেভেল অনেকটাই কম হয়ে গেছে, রক্তে হিমোগ্লোবিনের মাত্রা অনেকটাই কমে গেছে, সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবু যাবেন। অথবা প্রচণ্ড জোরে মাথা যন্ত্রণা করছে, সেক্ষেত্রেও ডাক্তারবাবু যাবেন। দ্বিতীয়ত হলো বাচ্চার ওজন ঠিকঠাকভাবে বৃদ্ধি পাচ্ছে না, সেক্ষেত্রেও ডাক্তারবাবু যাবেন। এছাড়াও আপনার ওজন দিনে দিনে কমে যাচ্ছে, যেখানে বাড়ার কথা ছিল সেখানে দিনে দিনে কমে যাচ্ছে, সেক্ষেত্রেও ডাক্তারবাবু যাবেন। এমনকি আপনার ক্ষেত্রে যদি গা হাত পা ও কারণে ফুলতে থাকে, সাধারণত যদি রক্তের মাত্রা কম হয় সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার পায়ে জল আসা, এছাড়াও কিন্তু বিভিন্ন জায়গায় ফুলে যাওয়ার সমস্যা দেখা দিয়ে থাকে, সেক্ষেত্রেও ডাক্তারবাবু যাবেন। তো অবশ্যই এই বিশেষ কিছু লক্ষণ দেখলে ডাক্তারবাবুর কাছে যেতে হবে, যেটি কিন্তু আপনার বাচ্চার জন্য আপনার জন্য ক্ষতির কারণ বা ক্ষতির ইঙ্গিত করে। তো অবশ্যই এই কয়েকটি জিনিস অবশ্যই মনে রাখুন। আশা করি আজকে ভিডিওটি অনেকটাই হেল্পফুল হচ্ছে প্রত্যেকটা মায়েদের জন্য, তার জন্য বেশি বেশি করে শেয়ার করুন যাতে প্রত্যেকে উপকৃত হতে পারেন। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।